এই রাস্তার পাশে একটা কুল বাগান দেখে নামলাম, দেখেন কুল। কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই যে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কুল কি বিক্রি করবেন? ও ওইখানে পেড়ে রাখছেন দেখলাম, তাই আসলাম আর কি, 1-2 কেজি নিতাম খাওয়ার জন্য।
আমার খ্যাত নাই বুঝলি।
আপনি পাড়তে আসছেন? ও আচ্ছা আচ্ছা।
আর এ তো টক ফুল,
টক কুল? এইখানে যেগুলো পেড়ে রাখছেন এগুলো কি টক?
সব টকে।
সব টক?
এটি না, এ টকে।
এ শুধু টক? হ্যাঁ।
মিষ্টি না খাই না।
ইয়া না, মানে আঙ্কেল পারতেছে কিন্তু আঙ্কেলের না বাগান।
না, আমার না,
হ্যাঁ
আমার
ওই কেউ নাই যে ওনারা যারা হলো মানে বেচবে কিনা।
আঙ্কেল, আমরা চার পাঁচটা নেবো খুঁটে খাওয়ার জন্য। কিনতে তো পারলাম না, আপনাদের কাছ থেকে চেয়ে খাই কয়েকটা।
না কেউ থাকলে একটু কিনে নিয়ে যেতে পারতাম একটু।
আমি বলছিলাম আঙ্কেল, আমরা,
কুলগুলা দেখে হলো।
যদি থাকতো তাহলে
হ্যাঁ আমরা 1-2 কেজি নিয়ে যাই খাওয়ার জন্য।
ওই করে নিয়ে
হ্যাঁ এই যে এগুলো নিলাম। হ্যাঁ এই দেখো
আমার খ্যাত না তো, ও থাকলে আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর কালার। আঙ্কেল অনেক ধন্যবাদ, আপনি কয়টা কুল খাইতে দিলেন।
thank you. আচ্ছা চলো, নাই যখন কেউ তখন আর কি চলে যাই।
বন্ধ করে না, বের করার মধ্যে দেখাতে দেখাতে জন্মিছে পাড়ার জন্য, বুঝছো, মালিক নেই।
হুম।